সুদর্শনে ছিন্ন ভিন্ন করেছি আমরা, কিন্তু নিজেদের অস্ত্রে নিজেদের অস্ত্রেই আমরা দাদাগিরি করেছি। যেমন আকাশ, এই দেখুন আকাশ, এয়ার ডিফেন্স সিস্টেম, সমর এবং আকাশ। প্রথমে একটু জানবো আমাদের প্রতিনিধি আবির ঘোষালের কাছ থেকে যে এই আকাশ কি, আকাশ সিস্টেম কিভাবে কাজ করে। সরাসরি চলে যাব, দিল্লিতে রয়েছেন এই মুহূর্তে আবিরের কাছে যাব, কারণ প্রথমে আপনাদের জানাই যে আবির যেখানে দাঁড়িয়ে আছে সেখানে হাই অ্যালার্ট জারি হয়েছে, সাইরেন বাজবে আর কিছুক্ষণের মধ্যেই, সে নিয়ে আসবো, তবে আকাশ নিয়ে আগে জানতে চাইবো আবির।
প্রথমত হচ্ছে যে ভারতের তরফ থেকে যে সমস্ত জায়গাতে আন্তর্জাতিক সীমান্তর জায়গা রয়েছে, একেবারে পাঞ্জাব, রাজস্থান থেকে জম্মু কাশ্মীর পর্যন্ত, তার একাধিক জায়গার ভৌগোলিক অবস্থান ভিন্ন ভিন্ন রয়েছে এবং এই ভৌগোলিক অবস্থান আন্তর্জাতিক সীমান্তবর্তী যে জায়গা সেগুলোকে কাজে লাগিয়ে ভারতের তরফ থেকে বিভিন্ন জায়গাতে নানা রকম প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে কৌশল ব্যবহার করা হয় এই স্ট্র্যাটেজিক লোকেশনের ওপর ভিত্তি করে। সেই প্রতিরক্ষা কৌশলের ক্ষেত্রে দাঁড়িয়ে ভারত তার নিজেদের তৈরি করা যে অস্ত্র, যেটা ডিআরডিও এবং তার সঙ্গে বিডিএল এবং বিএল এর যৌথ সহযোগিতা নিয়ে এই যে এয়ার ডিফেন্স সিস্টেমটা তৈরি করে। মূলত এই দুটি এয়ার ডিফেন্স সিস্টেম, একদিকে হচ্ছে আকাশ, অন্যদিকে হচ্ছে সমর কাজ করেছে। এই আকাশের ক্ষেত্রে হচ্ছে এটা একটি লং রেঞ্জ, প্রায় দু হাজার কিলোমিটার এরিয়া কভারেজ তার মধ্যে থাকতে পারে এবং এই আকাশের ক্ষেত্রেও আমরা আমরা দেখেছি সেটা হচ্ছে যে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে থাকা কোনো যুদ্ধ বিমানকে কার্যত সে লক্ষ্যবস্তু বানাতে পারে এবং সে বহন করতে পারে হচ্ছে প্রায় ষাট কেজির মতো বিস্ফোরক এবং তাতে যে সমস্ত আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তার ফলে জম্মুতে বা গতকালকে দেখতে পাওয়া গিয়েছিল বিভিন্ন জায়গাতে যেভাবে পাকিস্তান আকাশপথে হামলা চালানোর চেষ্টা করেছিল তাকে রুখে দেওয়া সম্ভব হয়েছে।
আচ্ছা,
স্বল্প দূরত্বের যে জায়গা সেটিকে কাজ করে হচ্ছে সমর, একই রকমের কাজ করে এবং সেটিও হচ্ছে ড্রোন, হেলিকপ্টার এগুলোকে নামানো সম্ভব। অয়নদা, সাইরেন শুরু হয়ে গেছে।
একদম হাই অ্যালার্ট জারি, আর তাই সাইরেন। কোন আশঙ্কায়? এখানে দেখছিলাম আবির, সংবাদ মাধ্যমের প্রচুর ভিড়, কেন এখানে সাইরেন, কেন হাই অ্যালার্ট?
দেখো, গতকাল রাতের পর থেকে আমরা দেখেছিলাম যে দিল্লির একাধিক যে জায়গা রয়েছে সেখানে হাই অ্যালার্ট জারি করা হয়েছিল। আমরা দেখলাম হচ্ছে যে ইন্ডিয়া গেট, সেই জায়গা চত্বর পুরো ফাঁকা করে দেওয়া হয়। আজকে সকালবেলা লালকেল্লা, কুতুব মিনার সহ দিল্লি শহরের একাধিক জায়গা ফাঁকা করে দেওয়া হয়েছে।
এবং এই মুহূর্তে আজকে কিছুক্ষণ আগেই হচ্ছে জানিয়ে দেওয়া হয়েছিল সিভিল ডিফেন্সের তরফ থেকে বিভিন্ন চ্যানেল মারফত যে সাইরেন টেস্ট টেস্ট করানো হবে এবং দিল্লির মতো জায়গাতে কি অবস্থা, কতটা তারা প্রস্তুত থাকতে পারছেন সেটিকে তারা পরীক্ষা করে দেবেন। আমি তোমাকে দিল্লি শহরের যে ছবি, আমি এই মুহূর্তে দিল্লি পুলিশের হেডকোয়ার্টারের ছাদে রয়েছি যেখানে সাইরেন বাজানো হচ্ছে।
আচ্ছা,
দিল্লি পুলিশের একাধিক তাবড় তাবড় যারা আধিকারিকরা রয়েছেন তারাও এই মুহূর্তে এখানে হাজির রয়েছেন এবং এই সাইরেন দিয়ে শহরের দিল্লির কি অবস্থা, দিল্লিতে আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে কাজ করা হবে সেই যাবতীয় বিষয় পরীক্ষা করার সিদ্ধান্ত ইতিমধ্যে প্রতিরক্ষা মন্ত্রক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকেও বারবার ধরে আলোচনা করা হয়েছিল এবং সেই আলোচনার প্রেক্ষিতে দিল্লি পুলিশের হেডকোয়ার্টারের পাশে যে পিডব্লিউডির হেডকোয়ার্টার আইটিওতে রয়েছে সেখানেই এই সাইরেন ইতিমধ্যে বাজিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গাতে দিল্লিতে বিভিন্ন জায়গাতে যে সমস্ত সেনা জায়গা বা স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে যে সমস্ত জায়গাতে দিল্লি পুলিশ কাজ করে সেখানে আপৎকালীন পরিস্থিতিতে কিভাবে কাজ করা হবে সেটাই মূলত পরীক্ষা করা হচ্ছে এবং সেই কারণেই হচ্ছে দিল্লি পুলিশ এবং পিডব্লিউডি হেডকোয়ার্টারের ছাদে থাকা যে সাইরেন তা ইতিমধ্যে বাজিয়ে দেওয়া হয়েছে।
একদম আগাম সতর্কতা, একদম আগাম সতর্কতা। যেমন ইন্ডিয়া গেটের ওখানেও গতকাল মাইকিং হয়েছিল, আজকে দিল্লি পুলিশের হেডকোয়ার্টারে হাই অ্যালার্ট জারি। দিল্লির একাধিক জায়গা ফাঁকা করা হয়েছে ইতিমধ্যেই। আর এবার আজকে এই মুহূর্তে এক্সক্লুসিভ দেখালাম আমরা, দিল্লি পুলিশের হেডকোয়ার্টারেও হাই অ্যালার্ট জারি করলো, সাইরেন বাজানো হলো। আবার কি পাকিস্তান আজকেও সন্ধ্যের পর থেকে শেলিং কর করবে, মিসাইল হামলা চালানোর চেষ্টা করবে? কিন্তু আমাদের সুদর্শন চক্র আছে, সুদর্শন সিস্টেম আছে। কি সেই সুদর্শন সিস্টেম, আরো একবার দেখাবো।
We regret to confirm that two J F seventeen aircraft were lost during active duty.
आज सुबह भारतीय सशस्त्र बलों ने पाकिस्तान के कई स्थानों पर वायु रक्षा रडार और प्रणालियों को निशाना बनाया। भारत की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
বাইশে এপ্রিল পহলগাঁওয়ে হামলা চালায় জঙ্গিরা। বেছে বেছে পর্যটকদের টার্গেট করে, খুন করে ছাব্বিশ জনকে।
এর পনেরো দিনের মধ্যে ভারতের বদলা, বদলার নাম operation sindoor. বেছে বেছে এক এক জঙ্গি ঘাঁটি ধুলোয় মিশিয়ে দেয় ভারতীয় সেনা।
ये भारत का धैर्य और भारत की सहनशीलता है जो पैंसठ साल से हम इतनी प्रोवोकेशन के बावजूद Pakistan has not responded to our request to enter into negotiations for uh, a reassessment. Uh, terrorism uh, that Pakistan has wreaked uh, in the state of Jammu and Kashmir itself has hampered India's ability to exercise its rights.
ভারতের বদলায় লেজে গোবরে পাকিস্তান কি করবে নিজেরাই জানে না, তাই ভারতের সীমান্তে নিরীহদের টার্গেট করছে। এতে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এরপরেই ফের পাকিস্তানে হামলা। লাহোরে ধ্বংস করে দেওয়া হয়েছে তাদের air defence system.
Bharat की प्रतिक्रिया समान क्षेत्र में समान तीव्रता के साथ की गई। यह विश्वसनीय रूप से ज्ञात हुआ कि लाहौर में स्थित एक वायु रक्षा प्रणाली को निष्क्रिय कर दिया गया।
পাকিস্তানের মোট নটি শহরে পঁচিশটি ড্রোন হামলা। লাহোরের বিমানবন্দরের বাইরে বিস্ফোরণ, করাচিতে বিস্ফোরণ, রাওয়ালপিন্ডি স্টেডিয়ামেও বিস্ফোরণ। বাতিল হয়ে যায় পাকিস্তান সুপার লিগের cricket match.
India has undertaken yet another blatant military act of aggression against Pakistan by sending Harop drones at multiple locations. These locations are Lahore, Gujranwala, Chakwal, Rawalpindi, Attock, Bahawalpur, Miano, Chor and near Karachi. This is a serious, serious provocation.
ইসরায়েলের তৈরি এই ড্রোন মিসাইলের নাম হ্যারপ। প্রচুর পরিমাণে বিস্ফোরক বহন করতে পারে। নির্দিষ্ট এলাকায় টার্গেট খুঁজে বের করে। অনেক র্যাডারে ধরায় পড়ে না হ্যারপের গতিবিধি। ন ঘন্টা একটানা হামলা করতে পারে। যে কোনো আবহাওয়ায় ধ্বংস করে দিতে পারে লক্ষ্যবস্তু। ভারতের বদলা, এরই মধ্যে পাকিস্তান পাল্টা দিতে গিয়ে ফের লাজে গোবরে। ভারতের তিন রাজ্যের পনেরোটি সেনা ছাউনিকে টার্গেট করে পাকিস্তান। পাঞ্জাব, গুজরাট এবং জম্মু কাশ্মীর, এই তিন রাজ্যের সেনা ছাউনি লক্ষ্য করে একের পর এক মিসাইল ছোড়ে পাক সেনা। ততক্ষণে আসরে নেমে পড়েছে ভারতের সুদর্শন চক্র, S four hundred anti missile system. সুদর্শন চক্রে ছিন্ন ভিন্ন হয়ে যায় পাক মিসাইল।
Sudarshan Chakra S four hundred anti missile system রাশিয়ায় তৈরি। ছশো কিলোমিটার দূর থেকে শত্রুপক্ষ মিসাইল লঞ্চ করলে র্যাডারে ধরা পড়ে। তখন থেকেই অটোমেটিক সিস্টেমে সেই মিসাইল ধ্বংসের কাজ শুরু। একই সময়ে একশোটি ড্রোন বা মিসাইল শনাক্ত করতে পারে, চব্বিশটি ক্ষেপণাস্ত্র একসঙ্গে কাজে লাগাতে পারে। দ্রুত এবং নির্ভুল লক্ষ্যভেদে দক্ষ এই অ্যান্টি মিসাইল সিস্টেম ধ্বংস করতে পারে বিমান, cruise missile, ballistic missile, drone.